তো আমি তো প্রথম জিমেলের মধ্যে মেসেজটা আসার পর আমি ভয় পেয়ে গেছি, আর আমার চ্যানেলটা কি ডিলিট হয়ে গেছে নাকি নাকি আমার AdSense delete হয়ে গেছে, আমি কোনো কিছুই বুঝতে পারছিলাম না। তো তারপর আমি ঢোকার পর দেখি এরকম একটা মানে মেসেজ চলে আসছে জিমেলের মধ্যে। এই যে দেখতে পাচ্ছেন monetization pause due to active AdSense account. তো এটা দেখার পর আমি ভয় পেয়ে গেছি। তো অনেক ভিডিও দেখার পর ইউটিউবের মধ্যে কোনো সমাধান আমি ইতিমধ্যে খুঁজে পাইনি। তারপরে আমি মনের মতো করে এটা কাজটা করেছি। আপনারা কন্টিনিউ করুন, আশা করছি আপনাদের যদি এরকম কোনো সমস্যা থাকে থাকে ইনশাল্লাহ সমাধান হয়ে যাবে। তো আমি যদি আমার ওয়াইটি স্টুডিওতে ঢুকি, ঢোকার পরে আপনারা দেখতে পারবেন এখানে আর্নস অপশনে আমি ক্লিক করে দিই। আর্নস অপশনে ক্লিক করে দিলে এখানে দেখতে পারবেন এই যে অপশনটা এটা চলে আসছে। তো তারপর আমি যে ড্যাশবোর্ডে আপনাদেরকে দেখিয়ে দিই, এখানে আমার যে মনিটাইজেশনের যে ইয়াটা ছিল সেটা চলে গেছে। এখন আমি যে কাজটি করবো আপনাদের সামনে দেখিয়ে দেবো। তো সেটা করার জন্য আমরা চলে যাব জিমেলের মধ্যে। জিমেলের মধ্যে আসার পর দেখতে পারবেন আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে, মানে যে মেসেজটা গুগলে বা ইউটিউবে আপনাদেরকে দিয়েছে সে মেসেজটা এখানে শো করবে। এখানে আসার পর দেখতে পাবেন account unsuspend for AdSense country restriction, এখানে একটা অপশন আছে, উপরে যে অপশনটা এটার মধ্যে আপনি ক্লিক করবেন। এই লেখাটা দেখে ভালো করে ক্লিক করবেন, কারণ অনেক সময় অনেক অপশন পরিবর্তন হয়ে যায়। আপনি মনোযোগ দিয়ে এই লেখাটা দেখে আপনি কাজটি করবেন। তারপর এখান থেকে দেখতে পারবেন
একটু নিচের দিকে আসবেন,
কন্ট্যাক্ট ফ্রম একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন।
তারপরে এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এটা ফেসটা একটু উপরের দিকে তুলে দিবেন, তারপরে এরকম দেখতে পারবেন।
তো তারপর এখান থেকে Google account information,
Google account ইনফরমেশনের মধ্যে আপনি ফার্স্ট নেম এবং লাস্ট নেমের মধ্যে আপনার আইডি কার্ড অনুযায়ী আপনার নামটা দিয়ে দেবেন। তো তারপরে ইমেল এখানে প্রথম যেটা শো করবে এখানের মধ্যে আপনি দিয়ে দেবেন AdSense যে ইমেল দিয়ে খুলেছিলেন সে ইমেলটা এখানে দিয়ে দিবেন। তো আমি এখানে ইমেলটা দিয়ে দিচ্ছি, মানে সেকেন্ডারি ইমেল হিসেবে আপনি আরেকটা ইমেল দিয়ে দিতে পারেন। তো আমি এখানে আরেকটা ইমেল দিয়ে দিচ্ছি। তো ইমেলটা দেওয়া হইলে আমরা একটু নিচের দিকে আসবো। আসার পর এখানে সিলেক্ট অন দেখতে পারবেন একটি অপশন আছে। এখানে গুগল সার্ভিস মানে আমরা সিলেক্ট করতে বলছে যে আমরা কোন ধরনের এই সমস্যাতে পড়েছি, এখানে আমরা সিলেক্ট করে দেবো, মানে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর এখানে আমরা গুগল AdSense একটি অপশন দেখতে পারবেন। তো আমরা যেহেতু গুগল AdSense প্রবলেমে পড়েছি সেটা এখানে সিলেক্ট করে দিলাম। তারপর এখানে payment profile I D, payment profile আইডিটি AdSense থেকে কপি করে নেবেন, তারপর এখানে পেস্ট করে দেবেন। অবশ্যই কিন্তু ভালো করে দেখে তারপরে এই প্রোফাইল আইডিটি কপি করবেন। একটা আছে পাবলিশড আইডি আর একটা আছে প্রোফাইল আইডি পেমেন্ট AdSense-এর। তো আপনি এখানে যেটা চায় সেটা দিয়ে দেবেন। আমার এখানে পেমেন্ট প্রোফাইল আইডি আছে, আমি সেটা দিয়ে দিছি। তারপর একদম একটু নিচের দিকে আসবো, আর একটু নিচের দিকে আসবো এখান থেকে। তো নিচের দিকে আসার পরে এখানে দেখতে পারবেন চয়েস ফাইল একটি অপশন আছে। তো এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করে দিয়ে আমাদের এনআইডি কার্ডটা অথবা ব্যাংকের কোনো স্টেটমেন্ট আমরা এখানে দিতে হবে। তো এখানে তারপর আমি মিডিয়া ফিগারে ক্লিক করে দিয়েছি। আমি এখান থেকে আমার এনআইডি কার্ডটা দিয়ে দেবো।
তো এনআইডি কার্ডের প্রথম অংশটা আমরা সিলেক্ট করে দেব। সিলেক্ট করে দিলে এখানে অটোমেটিক আপলোড হয়ে যাবে। তো তারপর এখানে আবার চয়েস ফাইল দেখতে পাবেন, এখানে আবার ক্লিক করব। তারপর মিডিয়া পিউরিফায়ারে ক্লিক করব, দ্বিতীয় পার্টটা এনআইডির দ্বিতীয় পার্টটা সিলেক্ট করে দেবো, এখানে আপলোড হয়ে যাবে দ্বিতীয় পার্টটাও। তো তারপরে আমরা এখানে ইয়েস সিলেক্ট করে দেব। তো আমরা ইয়েস সিলেক্ট করে দিয়ে একটু নিচের দিকে আসবো। আসার পরে এখানে দেখতে পাবেন সাবমিট, আমরা সাবমিট করে সাবমিট করে দেবো। তো এখানে আমার প্রোফাইল আইডিটা নিচ্ছে না, এখানে যে মাইনাস চিহ্নটি আছে এই মাইনাসগুলো তুলে দিতে হবে। আমি মাইনাসগুলো তুলে দিচ্ছি। তো মাইনাসগুলো তুলে দেওয়া হয়ে গেলে আমরা নিচের দিকে একটু আসবো। আসার পর এখানে আবার পুনরায় আমরা সাবমিটে ক্লিক করে দেব। সাবমিটে ক্লিক করে দিলে আমাদের এটা সাবমিট হয়ে যাবে। তো এখানে আরেকটি কাজ করতে হবে আপনার, আপনি অ্যাডসেন্স অপশনে গিয়ে তারপর আপনার ব্যাংক অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করে নেবেন, মানে ব্যাংক অ্যাকাউন্টটি অ্যাড করে নেবেন। তো কীভাবে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করবেন অন্য একটি ভিডিও ইউটিউব থেকে দেখে নেবেন। তো আমি ব্যাংক অ্যাকাউন্ট অ্যাক্টিভ করার পরপরই কিছুক্ষণ পরেই আমার এটা মনিটাইজেশন অন হয়ে গিয়েছিল। তো আশা করছি আমি বোঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কমেন্ট করে যাবেন। চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।